সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর ভাষা আন্দোলন প্রথম পর্বে আপনাকে স্বাগতম। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। প্রশ্ন, কালো বরফ উপন্যাসটির বিষয় কি? অপশন এ ভাষা আন্দোলন, অপশন বি তেভাগা আন্দোলন, অপশন সি মুক্তিযুদ্ধ, অপশন ডি দেশভাগ। সঠিক উত্তর এ ভাষা আন্দোলন। প্রশ্ন, ২১শে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? Option A Munir Chowdhury, B Hasan Hafizur Rahman, C Begum Sufia Kamal, D Abul Barkat. সঠিক উত্তর বি হাসান হাফিজুর রহমান। প্রশ্ন, ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত নাটক কোনটি? এ চিলেকোঠার সেপাই, বি মাকড়সা, সি কবর, ডি অগ্নিসাক্ষী। সঠিক উত্তর সি কবর। প্রশ্ন, ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? অপশন এ অনেক সূর্যের আশা, অপশন বি অগ্নিসাক্ষী, অপশন সি চিলেকোঠার সেপাই, অপশন ডি আরেক ফাল্গুন। সঠিক উত্তর অপশন ডি আরেক ফাল্গুন। প্রশ্ন, ২১শে ফেব্রুয়ারির বিখ্যাত গানটির সুরকার কে? Option A Subir Saha, B Altaf Mahmud, C Sudhin Das, D Abdul Salam. সঠিক উত্তর বি আলতাফ মাহমুদ। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকার সম্পাদকের নাম কি? Option A Munir Chowdhury, option B Begum Sufia Kamal, option C Gaziul Haque, option D Hasan Hafizur Rahman. সঠিক উত্তর ডি হাসান হাফিজুর রহমান। প্রশ্ন, কবর নাটকের রচয়িতা কে? Option A Munir Chowdhury, option B Altaf Mahmud, option C Begum Sufia Kamal, option D Gaziul Haque. সঠিক উত্তর এ মুনির চৌধুরী। প্রশ্ন, ভাষা আন্দোলন নিয়ে প্রথম কবিতা কোনটি? এ আমার ভাইয়ের রক্তে রাঙানো, বি বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা, সি কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, ডি স্মৃতির মিনার। সঠিক উত্তর সি কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। প্রশ্ন, কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটির রচয়িতাকে? Option A Abu Jafar Obaidullah, B Mahbubul Alam Chowdhury, C Shamsur Rahman, D Altaf Mamun. সঠিক উত্তর বি মাহবুবুল উল আলম চৌধুরী। প্রশ্ন, আর্তনাদ উপন্যাসের পটভূমি কি? এ মুক্তিযুদ্ধ, বি স্বৈরাচার বিরোধী আন্দোলন, সি স্বদেশী আন্দোলন, ডি ভাষা আন্দোলন। সঠিক উত্তর ডি ভাষা আন্দোলন। প্রশ্ন, একুশের উপর সর্বপ্রথম কবিতা রচনা করেন কে? Option A Mahadeb Saha, option B Mahbubul Alam Chowdhury, option C Al Mahmud, option D Abu Jafar Obaidullah. সঠিক উত্তর বি মাহবুবুল আলম চৌধুরী।
প্রশ্ন, জহির রায়হানের আরেক ফাল্গুন উপন্যাসটির পটভূমি কী ছিল? অপশন এ স্বদেশী আন্দোলন, অপশন বি ভাষা আন্দোলন, অপশন সি স্বৈরাচার বিরোধী আন্দোলন, অপশন ডি মুক্তিযুদ্ধ। সঠিক উত্তর বি ভাষা আন্দোলন। প্রশ্ন, ২১শে ফেব্রুয়ারি কী ধরনের রচনা? অপশন এ দলিলপত্র, অপশন বি রচনাবলী, অপশন সি বায়ান্নর প্রবন্ধবলী, অপশন ডি কবিতা সংকলন। সঠিক উত্তর অপশন এ দলিলপত্র। প্রশ্ন, কোন গ্রন্থটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? অপশন এ রাষ্ট্রভাষা আন্দোলনের ইতিহাস, অপশন বি পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি, অপশন সি ২১শে ফেব্রুয়ারি, অপশন ডি ২১শে ফেব্রুয়ারি আন্দোলন। সঠিক উত্তর অপশন সি ২১শে ফেব্রুয়ারি। প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? Option A Shamsur Rahman, option B Nirmalendu Gun, option C Abdul Gaffar Chowdhury, option D Altaf Mahmud. সঠিক উত্তর অপশন সি আব্দুল গাফফার চৌধুরী। প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? Option A Shamsur Rahman, option B Nirmalendu Gun, option C Abdul Gaffar Chowdhury, option D Altaf Mahmud. সঠিক উত্তর অপশন সি আব্দুল গাফফার চৌধুরী। প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? Option A Abdul Latif, option B Altaf Mahmud, option C Samar Das, option D Abdul Salam. সঠিক উত্তর বি আলতাফ মাহমুদ। ধন্যবাদ।